এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুপ্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদের আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনে সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন জন জীবন সঙ্গী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মত হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটা তো কোনো মানুষের ভাষা নয় তো আর ভাষ্য লক্ষ্য করুন আল্লাহ শিক্ষার্থী দিচ্ছেন আমাদেরকে ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাশাআল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তাআলা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মশাল সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর

আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুক্তি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফ এই দোয়া যেদিন আমি করেছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়া সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আর সাধারণ ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তাআলা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনেরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমনজন জীবন সঙ্গিনী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মত হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলক এটা কোনো মানুষের ভাষা নয় দোয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাশাআল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তাআলা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রী কি আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মার্শাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বে খুব তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মার্শাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর

অনেক যুবক লিখে দেয় আমাদেরকে হুজুর দোয়া বেশি না আমি আল্লাহর কাছে লাখ পাঁচ টাকা চাই টার্গেট দিয়ে দিচ্ছি কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তাঘাটে বাইক ভালো লাগে না আর একটা ভালো ভালো সেট কিনবে না না হলে ফেসবুক স্ট্যাটাস করে দেওয়া যায় ছবি তুলে দেওয়া যায় না ছবি তুলে দিয়ে বলছেন ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোট খাটো একটা দোকান টোকান কিছু একটা করবে বিয়ে ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তাহলে পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে ছয় লাখ তাহলে আপনার পাঁচ লাখের কোনো মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুক্তি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ লাইফ চাই বেশি কিছু না যে এই দোয়া যেদিন আমি করেছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুপ্রিয় আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ তালা কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন যেন জীবন সঙ্গী নী যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটা তো কোনো মানুষের ভাষা নয় তো আর ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদেরকে ও রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাশাআল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তাআলা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মশা সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বেকুক কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মার্শাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর

আমি লাখ পাশে আল্লাহ দিয়ে কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ লাগে আর ছবি তুলে দেওয়া যায় না ছবি তুলে না ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটখাটো একটা দোকান টোকান একটা করবে সাথে ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তাহলে পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিলো ওই রোগে খরচ হবে ছয় লাখ তাহলে আপনার পাঁচ লাখের কোনো মানে আছে

মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এই আপনাদের আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ তালা কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন যেন জীবন সঙ্গী নিলেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটা কোনো মানুষের ভাষা নয় দোয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলানা আজুয়াজিনা অজরিয়া কুরতে আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যে পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তান আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাসাল অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা তাকে অনেক রূপলাবন্ন দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মাসাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বেকুক কিছিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মাসাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর

লাখ পাচে অনেক যুবক লিখে দেয় আমাদেরকে হুজুর দোয়া করবে বেশি আমি আল্লাহর কাছে লাখ পাঁচক টাকা চাই আল্লাহর টার্গেট দিয়ে দিচ্ছি কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তাঘাটে বাইক ছাড়া ভালো লাগে না আর একটা ভালো সেট কিনবে না হলে ফেসবুক স্ট্যাটাস ভালো করে দেওয়া যায় না ছবি তুলে দেওয়া যায় না ছবি তুলে দিতে বলছেন না ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটখাটো একটা দোকান টোকান কিছু একটা করবে বিয়ের সাথে ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তাহলে পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে ছয় লাখ তাহলে আপনার এই পাঁচ লাখের কোনো মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুক্তি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া কর আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফ